পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের অর্থনৈতিক উন্নয়নে প্রধান অন্তরায় কি শুধু রাজনৈতিক, নাকি এক সুগভীর চক্রান্ত? আজ এই বিশ্লেষণ অত্যন্ত প্রাসঙ্গিক বলে আমি মনে করছি। প্রারম্ভিক শিক্ষা ব্যবস্থাকে অর্থাৎ প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে কিভাবে ডেভেলপ করা যায় এই বিষয় নিয়ে আলাপ আলোচনা এবং তারপরেই সেটাকে একটা সরকারি মদতপুষ্ট, সরকারি মদতে বলতে পারেন এক কথায়, একটা এনজিও বা সোসাইটি গড়ে ওঠে। তারপরে পরেই না হলেও 2004 সালে আমরা দেখলাম সর্বশিক্ষা অভিযান নাম নিয়ে আমরা আমাদের কর্মযজ্ঞ শুরু হলো। আমি আমার ব্যক্তিগত যে রাজনৈতিক পাঠ যতটুকু রয়েছে সেই রাজনৈতিক জ্ঞান থেকে আমি বলতে পারি যে একটা চক্রান্তের শুরু হলো। হয়তো 2026 সালে শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রার মধ্য দিয়ে নতুন করে প্রতারণার জাল বিস্তার করতে পারে। আজকের আলোচনায় স্পষ্ট করে দুটি বিষয় আলোকপাত করব। আপনারা জানেন, ইতিমধ্যেই আমরা সমগ্র শিক্ষা মিশন পরিবারের সেই স্বপ্ন নিয়ে আমরা মহামহিম সুপ্রিম কোর্টের দ্বারস্থ। তার কাছেই আমরা এই দেশের, যে দেশকে আমরা গড়েছি, যে দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য আমাদের পূর্বপুরুষেরা লড়াই করেছে, তা সেই দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়নে আমরা কাজ করে যাচ্ছি নিরলসভাবে। সেইখানে যারা এই কাজটি করছেন মূলত সেই তারা পার্শ্ব শিক্ষক। এই পার্শ্ব শিক্ষকদের যে অন্তর্জলী যাত্রা রাজ্য সরকার, রাজ্য প্রকল্প দপ্তর কর্তৃক শুরু হয়েছে, তার চূড়ান্ত প্রতারণা হচ্ছে ইপিএফ এক্সামশন। এই ইপিএফ এক্সামশন মামলায় রাজ্য প্রকল্প দপ্তর সিনিয়র অ্যাডভোকেট অভিষেক মনু সিংভি এবং নীরজ কৃষ্ণ কাউলের মতো হেভিওয়েট সিনিয়রদেরকে কেন নিয়োগ করেছে, এই প্রশ্নের উত্তর। দ্বিতীয় কথা হচ্ছে তার পরিণতি কোথায় এবং তা কাদের উপর প্র্যাকটিস করা হচ্ছে, 2 নম্বর। 3 নম্বর হচ্ছে স্বভাবতই আজকের এই নিয়েই, এই 3 নম্বরটা হচ্ছে উপসংহার। 3 নম্বরটা আমরা এই নিয়েই আলোচনাটা শেষ করব। আমরা আপনাদেরকে প্রথম যে কথাটা বলেছি, ইপিএফ এক্সামশন মামলায় রাজ্য প্রকল্প দপ্তর যে সিনিয়র অ্যাডভোকেট নিয়োগ করেছেন, কেন সিনিয়র এই অ্যাডভোকেট কি শুধুমাত্র কি জেতা হারা জেতার জন্যই, নাকি আরো কিছু করার জন্য, আরো কিছু? আর ইপিএফ এক্সামশন, ইপিএফ ব্যাকলগের মামলা কলকাতা হাইকোর্টে এখনো পর্যন্ত আছে। তাহলে ব্যাকলগের মামলা আছে, আবার এক্সামশন মামলা সুপ্রিম কোর্টে। আমরা ব্যাকলগের মামলা সুপ্রিম কোর্ট থেকে ব্যাকে নিয়ে এসেছি, আমরা ফেরত নিয়ে এসেছি, কোর্ট অফ কন্টেম্পটে সম্মুখীন করিয়েছি। কিন্তু ইপিএফ এক্সামশন মামলা ইন the mean time হয়ে যাওয়ার ফলে আমাদের ব্যাকলগের মামলাটা স্টপ হয়ে আছে, ফ্রিজ করা আছে, ফ্রিজ হয়ে আছে। এই মামলায়, ইপিএফ এক্সামশন মামলায় যদি আমরা হেরে যাই, আমাদেরকে যদি হারিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু আমাদের কপালে শনি রয়েছে। এখান থেকে আমাদের যেমন ব্যাক করে আসার মতো কোনো জায়গা নেই, এবং ওখান থেকে আমাদের পালিয়ে আসারও কোনো ব্যাপার নেই। লড়াই আমাদেরকে করতে হবে, এবং আমরা এটা ধরেই নিয়েছি যে লড়াই যখন করব তখন সিংহের মতো লড়াই করেই আমরা মরব। সুতরাং না লড়াই করে আমরা কখনোই আমাদের যে জয়সূচক যে বার্তা, সেই বার্তাটাকে তাদের হাতে ফেরত দেবো না। সুতরাং আমরা ছিনিয়ে নেবার চেষ্টা করবই, এই দৃঢ় অঙ্গীকার নিয়েই আমরা নেমেছি। তাহলে ইপিএফ এক্সামশন মামলায় সর্বোচ্চ মেধা কেন? আপনারা তো লড়ছেন, তাহলে সর্বোচ্চ মেধা এই প্রশ্ন আসছে কেন? এই কারণেই আসছে, এইটাই বলার জন্যই আজকের এই লাইভ। এটা কেন? এ প্রশ্ন যেমন আপনার, এ প্রশ্ন তেমনি আমারও। আমি বলবো যে আমাদেরকে ঠকানো হচ্ছে। হঠাৎ করে আপনি আমাদেরকে প্রসঙ্গ টানলেন কেন? হ্যাঁ, আমাদেরকেই ঠকানো হচ্ছে। 1947-এ দেশ স্বাধীন হয়েছে, তার আগে 200 বছর দেশ পরাধীন ছিল, প্রায় 200 বছর। আর স্বাধীনতার মানে পরাধীনতার আরো 200 বছর আগে আমরা মনে করি যে দেশে মুসলিম ইসলামী শাসন, মানে ইসলামিক যুগ ছিল। সেটা হচ্ছে কি, মুসলিম শাসকরা এদেশকে শাসন করেছে, প্রায় তারাও 500 বছর শাসন করেছে। সুতরাং একটা 500 বছরের শাসন কাঠামো থেকে বেরিয়ে এসে 200 বছরের যে শাসন ক্ষমতা দখল করা, এই লড়াই, ক্ষমতা দখলের যে লড়াই, সেই লড়াইটা কিন্তু ব্রিটিশদের সঙ্গে মুসলিমদের বা মুসলমানদের হয়েছিল, একদম পরিষ্কার করে বললেই হয়। তাহলে মুসলমানদের কাছ থেকে ক্ষমতা যখন কেড়ে নেওয়া হয়েছিল, তখন কিন্তু শিক্ষায় দীক্ষায় তার আগে যারা মুসলমানরা তাদের রাজকর্ম পরিচালনা থেকে শুরু করে সমস্ত কিছুতেই তারা অগ্রাধিকার ছিল এবং তারা অনেকটাই ভালো পজিশনে ছিল। সেই পজিশন থেকে তারা নেমে আসলো ব্রিটিশদের কবলে পড়ে। স্বভাবতই তারা অত্যন্ত অ্যারোগ্যান্স দেখিয়ে, ঔদ্ধত্য দেখিয়ে, বলতে পারেন আমার ভাষায় ঔদ্ধত্য দেখিয়ে তারা পাশ্চাত্য শিক্ষা ব্যবস্থাকে তারা ডিনাই করেছিল। সুতরাং তারা 200 বছর যখন পরাধীন হলো, তারও 200 বছর পিছিয়ে গেল, মানে মোট কথা 400 বছর 500 বছর পিছিয়ে গেল এদেশের মুসলমানরা। সুতরাং এই এদেশের মুসলমানরা যখন পিছিয়ে যাচ্ছে, আর সবাই কি পিছবে না? সবাই পিছবে না, সবাই পিছবে না এই কারণেই পিছবে না, প্রতিযোগিতাটা থাকবে। এতদিন পর্যন্ত যারা অমুসলিম, আমি হিন্দু মুসলিম করবো না, মুসলিম অমুসলিম বলবো, তাহলে যারা অমুসলিম ছিলেন তারা এগিয়ে আসতে শুরু করলেন। তারা শূন্যস্থানকে শূন্য পূরণ করবেন, কোনো শূন্য জায়গায় শূন্য থাকে না। কিন্তু দেখুন কি নির্মম পরিহাস, মুসলমানরা, এদেশের মুসলমানরা কিন্তু খুব একটা শিক্ষা দীক্ষা মানে পাশ্চাত্য শিক্ষা জ্ঞান বিজ্ঞান চর্চা থেকে তারা পিছিয়ে আসলো। পিছিয়ে আসলো মানে শুধুমাত্র একটি মাত্র কারণে, যেহেতু তাদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে ব্রিটিশরা, সুতরাং ইংরেজি শিক্ষা তাদের শেখার কোনো প্রয়োজন নেই, ওটা হচ্ছে বিদেশি শিক্ষা এবং ওটা হচ্ছে অ ইসলামিক শিক্ষা ব্যবস্থা। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ইংরেজি শেখা যাবে না, ইংরেজি হাটাও এই স্লোগান তুলে ইংরেজি ও বিধর্মীদের ভাষা, ওটা শিক্ষা গ্রহণ করা যাবে না। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আস্তে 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 মুসলমানরা পিছিয়ে গেল শিক্ষা দীক্ষায়, সমস্ত কিছু রাজকার্য থেকে শুরু করে সবকিছুতে পিছিয়ে গেল। এই পিছোতে পিছোতে যখন 2000 মানে 200 বছর পরে এ দেশ স্বাধীন হলো, সেই স্বাধীনতার পর যখন এরা ক্ষমতার জায়গায় অলিন্দে প্রবেশ করতে চাইছে, তখন স্বভাবতই অশিক্ষা কুশিক্ষায় জর্জরিত মুসলিম সমাজ কিন্তু কি হলো, তারা পিছিয়ে গেল, তারা শাসন ক্ষমতায় আর খুব একটা অগ্রাধিকার পেল না, যারা পেলেন তারা নগণ্য বটে। এইরকম পরিস্থিতিতে আমরা দেখলাম, দেখতে দেখতে আমরা অত বিশদে আলোচনায় যাব না, যেটা ভূমিকা যেটুকু বলার সেটুকু বললাম। এইভাবে আস্তে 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 একটা টালমাটাল পরিস্থিতিতে মুসলমান সমাজ শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকতে থাকতে আস্তে আস্তে একটু একটু করে তারা যখন বুঝতে চাইলো, বুঝলো, তখন তারা কি করলো, তারা শিক্ষা দিকে এগিয়ে থাকলো। এমন করেই চলতে চলতে এ দেশীয়, অর্থাৎ এই রাজ্যের, আমি যে রাজ্যে বাস করছি, যেখানে মুসলমানদের সংখ্যা অনুপাতে মুসলমানদের চাকরি পাওয়ার কত যোগ্য, কত চাকরি পেয়েছে, কত পাওয়া কথা, কত এই নানা মানে গাণিতিক যে প্রশ্নগুলো, সেই গাণিতিক প্রশ্নগুলো নিয়ে চলে আসলো সাচার কমিটি। আমরা দেখলাম, শুনলাম, বুঝলাম, কিন্তু কি পেলাম কি পেলাম না, এই হিসাব করতে গিয়েই আমরা দেখছি আমাদের ভাঁড়ারে শূন্য। 2004 সালে, 1997 সালে প্রারম্ভিক পশ্চিমবঙ্গ প্রারম্ভিক শিক্ষা উন্নয়ন সংস্থা তৈরি হলো। কাদের ওপর প্র্যাকটিস করা হবে? না তো যারা পিছড়ে বর্গদের উপর প্র্যাকটিস করা হবে। কি প্র্যাকটিস করা হবে? না তো শিক্ষা ব্যবস্থা তাদের মধ্যে কতটা আছে না আছে ধরে ধরে নিয়ে আসতে হবে শিক্ষার অঙ্গনে। নিয়ে আসলো, নিয়ে আসার জন্য তৈরি হলো পশ্চিমবঙ্গ প্রারম্ভিক শিক্ষা উন্নয়ন সংস্থা তৈরি হলো। একটা সরকারি সংস্থা নাম দেওয়া হলো, সরকারি সংস্থা কাজ করছে, অথচ তার নাম হবে, নামটা থাকবে বেসরকারি। একটা এনজিও প্রতিষ্ঠান হিসেবে খোলা হলো, প্রতিষ্ঠান হিসেবে, এনজিও হিসাবে, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন বলতে পারেন, নন প্রফিটেবল অর্গানাইজেশন। খুব সুন্দর কথা, মানে সুন্দর কথার আড়ালে যে প্রহসন, যে প্রতারণা, সেই প্রতারণাটাকে পরিষ্কার করে এলাবোরেট করা হচ্ছে আস্তে আস্তে, ধীরে ধীরে ধীরে। আমরা দেখলাম, দেখছি। তারপরেতে আমরা 2003 সালে যখন আমাদের বেতন বলা হলো যে 3000, 4000 বা 3-4 হাজার হবে, এইরকম একটা রাখা হলো। 2003 সালে নিয়োগ হলো না, কোনো এক অযাচিত কারণে নিয়োগ হলো না। 2004 সালে তদানীন্তন বামফ্রন্ট সরকার কি করলেন, এটাকে 2000 আর 1000 টাকা দিয়ে একটা নিয়োগ করলেন। যখন রেগুলার টিচারদের বেতন ছিল 6000 আর 8000, 10,000 এইরকম বেতন ছিল রেগুলার টিচারদের বেতন। সর্বশিক্ষা মিশন অভিযানে যারা যুক্ত হলো, সেই তখন 19,000 যুক্ত হয়েছিলেন 2004 সালে। তারপরেতে আলেমা খাতুন আসলো, আলেমা খাতুন এসে একদম পুরো ঘ করে ছেড়ে দিল। আবার কোর্ট ছোট, কোর্টে গেল। তার আগে পর্যন্ত এই পশ্চিমবঙ্গের যে মানুষগুলো সর্বশিক্ষা অভিযানে কাজ করছে, 2000 টাকায় 1000 টাকায় ভাতার বিনিময়ে কাজ করছে, তারা কিন্তু কেউ না কেউ কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত ছিল ম্যাক্সিমামটা। কিন্তু তারা কিন্তু মনে করেছিল যে একটা সরকারি সংস্থা এনজিও, সেখানে কাজ করলে বুঝি তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। হ্যাঁ, উজ্জ্বল হবে, হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। এই কেন হয়নি, এই কেনর প্রসঙ্গ বলতে গিয়েই আমরা দেখেছি 19,000-এর মধ্যে 65% একটা বলতে পারেন একটা কমিউনিটির, সেই কমিউনিটি যে কমিউনিটি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, যে কমিউনিটির কাছ থেকে ব্রিটিশরা ক্ষমতা কেড়ে নিয়েছিল, সেই কমিউনিটি বিলং করছিল, অর্থাৎ সংখ্যালঘু।